আপনি কি কখনো ভেবেছেন মানুষদের মন জেতা কতটা সহজ হতে পারে? আজকে আমি আপনাদের শিখাবো মানুষের মন পাওয়ার ৫টি সহজ টিপস। চলুন শুরু করি। ১. সদয় ও আন্তরিক হোন। সবার সঙ্গে সদয়ভাবে আচরণ করুন। উদাহরণস্বরূপ, কারো সাহায্য করলে বা সত্যি কথায় প্রশংসা করলে মানুষ আপনার প্রতি ইতিবাচক অনুভূতি পাবে। ২. ভালো শোনার অভ্যেস করুন। শুধু কথা বলবেন না, অন্যদের মনোযোগ দিয়ে শুনুন। যেমন, কেউ যদি তার সমস্যা বলছে, তখন মনোযোগ দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। এটি বিশ্বাস তৈরি করে। ৩. প্রশংসা এবং উৎসাহ দিন। মানুষ সবসময় প্রশংসা পছন্দ করে। উদাহরণস্বরূপ, কাজের জন্য কারোর ছোট্ট সাফল্যকে প্রশংসা করুন। এটি তাদের আনন্দ এবং আপনার প্রতি ইতিবাচক মনোভাব বাড়াবে। ৪. হাসি ও ইতিবাচক মনোভাব মানুষকে টানে। উদাহরণস্বরূপ, কাজে বা বন্ধুত্বে যদি আপনি সবসময় ইতিবাচক থাকেন, মানুষ আপনাকে কাছে টানবে। ৫. সাহায্য করার মনোভাব রাখুন। যখন আপনি অন্যদের সাহায্য করবেন, মানুষ স্বাভাবিকভাবে আপনার প্রতি আকৃষ্ট হবে। উদাহরণস্বরূপ, কারো সমস্যা সমাধানে সাহায্য করুন, এতে সম্পর্ক আরও শক্তিশালী হবে। এগুলো ছিল মানুষদের মন জেতার ৫টি সহজ টিপস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। মন্তব্যে জানান আপনাদের প্রিয় টিপস কোনটি।